নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ বন্ধুরা প্রতি বৃহস্পতিবারের মতন চলে যাচ্ছি মেদিয়া বাজার পায়রা হাটে। আজকে মেদিয়া বাজার পায়রা হাটে দেখব কি দামের মধ্যে কেমন পায়রা পাওয়া যাচ্ছে। আর শীতকালের আমেজ হালকা হালকা বোঝা যাচ্ছে, যার কারণে সকালবেলা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নেচার এবং ভিউ, দারুণ লাগছে, অস্থির করা একটা পরিবেশ। গ্রামের ছোট রাস্তা থেকে চলে যাচ্ছি এগিয়ে, দুই সাইডে জমি, মাঝখানে রাস্তা, আর পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখে, কত সুন্দর একটা পরিবেশ। গ্রামে থাকার বা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার মজাই আলাদা। সকালবেলা বেরিয়ে পড়েছি, বৃহস্পতিবারের মতন এই হাটটা হয় প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন। চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন, এঁকা বেঁকা রাস্তা, খুবই সুন্দর একটা দৃশ্য। এদিকে ধান গাছ, হালকা হালকা শিশির পড়ছে, গাছগুলো ভিজে রয়েছে। আপনারা ভিউটা দেখতে থাকুন, ততক্ষণ আমি মেদে বাজার পায়রা হাটে চলে যাচ্ছি আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সাথে সাথে একটু সাইট সিনগুলো এনজয় করবেন আপনারা।
নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আজকে চলে এসেছি মেদিয়া বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি কি পায়রা এসেছে। প্রথমে এই হাটে এসে আমি চারিপাশটা ঘুরলাম এবং খুবই ভালো খুবই ভালো মানের গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা আজকে এই হাটে এসেছে। আপনাদের কাছে আজকে পায়রাগুলো শখ করাবো, কত কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এই হাটটি সপ্তাহে একদিনই হয়, প্রতি বৃহস্পতিবার। যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে চাকদা স্টেশন এসে ওখান থেকে বাস যাওয়া আসা করে, বা আর যাদের বুঝতে অসুবিধা হবে গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা বনগাঁ থেকেও আসতে পারেন, বনগাঁ থেকে বাস আসার সুযোগ সুবিধা রয়েছে, সেই বাসে করে এই হাটে চলে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা উপস্থাপন করি আপনাদের কাছে। ভিডিওটি হয়তো একটু লং হয়ে যেতে পারে, স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। আজকে হাট বাজারের লোকজনের জমজমাটটা দেখুন বন্ধুরা, কিরকম জমজমাট রয়েছে চারিপাশে এরিয়াটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আমি রয়েছি এখন পায়রা হাটে বর্তমানে।
তার ঠিক ডান দিকে রয়েছে হাঁস মুরগি গরুর হাট। প্রচুর পরিমাণে লোকের জমায়েত হয়েছে আজ এই হাটে। অনেকে দূর দূর থেকে যাওয়া আসা করেন, অনেক দূর দূর থেকে মানুষরা আসেন পায়রা কেনা বেচা করতে, বা বাড়ির যে সমস্ত পায়রা আছে এমার্জেন্সি যারা সেল করে দিতে চায় তারা কিন্তু এই হাটে আসা যাওয়া করে বা পায়রা বিক্রি করে। এই আমি একদম সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি এখন হাটের ভেতরে প্রবেশ করছি। প্রবেশ করে আপনার পায়রাগুলো শখ করাচ্ছি। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া শাকসবুজের পেয়ার রয়েছে গোমঠোঁটের মধ্যে, শাকসবুজের পেয়ার। পায়রা দুটি শখ করুন আপনারা, খাঁচার মধ্যে রয়েছে, ঠিক আছে। আমি খাঁচার বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। পায়রা দুটোর কোয়ালিটি বেশ ভালো লাগলো, তাই জন্য ভিডিওতে শখ করাচ্ছি আপনাদের। একটা মেল একটা ফিমেল আছে, নর্মাদি সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার। দাম কত আছে? দাম দাম আটশো টাকা জোড়া মাত্র, মাত্র আটশো টাকায় এক জোড়া শাকসবুজের পেয়ার পেয়ে যাচ্ছেন। যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো এক জোড়া পায়রা শখ করাচ্ছি এবার বন্ধুরা। এগুলো লাল তামা নাকি ছাপা চিলা? আচ্ছা আচ্ছা, লালের পেয়ার ছাপা চিলা। দেখুন বন্ধুরা পায়রা দুটো খুবই সুন্দর, দেখে নিন পায়রা দুটো। দাম কত আছে? হাজার টাকা জোড়া। আমি চোখের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, চোখ সাদার মধ্যে হবে। এটা হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, এটা হচ্ছে মাদি। পায়রা দুটো খুবই সুন্দর, ঠিক আছে, ভালো পায়রা। ভাই এগুলো কিসের আজ? লাহোরি, লাহোরি রয়েছে দুই পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এগুলো সব জোড়া ভাই?
এক জোড়া আছে খালি ব্লু বার।
আচ্ছা আচ্ছা, দাম কত রেখেছো?
ব্লু বারলেসের জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। এই এই পেয়ারটা হচ্ছে সাড়ে তিন হাজার, ঠিক আছে। সামনের যে দুটো পায়রা দেখছেন এই পেয়ারটা হচ্ছে সাড়ে তিন হাজার পেয়ার, লাহোরি, ঠিক আছে। পায়রাগুলো এক এক করে খাঁচায় ছাড়া হচ্ছে, আপনারা দেখুন। আমি এক এক করে দেখাবো। ভাই পায়রাগুলো খাঁচার মধ্যে ছাড়ছে এক এক করে, যখন ছাড়া হয়ে যাবে তখন আস্তে আস্তে আপনার কাছে দেখিয়ে দেবো, ঠিক আছে।
দেখতে পারো, অসুবিধা নেই। পায়রাটার দাম, একটা পায়রাটার দাম আটশো টাকা লাগবে।
পায়রাগুলো ভালো পায়রা, মাদা মাদা
নর পায়রা ছিল না, নর না মাদা?
ঘর তোল।
ঠোঁট আর নোখ আলাদা, নাহলে তো দাম বলতাম।
পায়রার চোখের কোয়ালিটি দেখুন, বেশ ভালো পায়রাটা। দাম কত রেখেছো? দাম কোথায় গেল?
আটশো টাকা।
হ্যাঁ কত? আটশো। আটশো টাকা। ডানাটা খুলতে একটু, ডানাটা ঠিক আছে ভাই। এই দাম পায়রাটার দাম কত আছে?
একদম দাদা আটশো টাকা
আটশো টাকা পিস। আচ্ছা আট আচ্ছা আটশো টাকা পিস বলছে, যে যদি দামে বিক্রি হয় তো হবে, নাহলে পাড়ি পায়রা রিটার্ন যাবে।
বিক্রি হলে হবে, না হলে না হবে। এই দেশি দুটো জোড়া, এইটা বাইরে বিক্রি করবো না, বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে, তাহলে দেখিস না ভাই,
দেশি দেশি কালার ম্যাচিং, দেশি তো তোল না, দেশি তো তোল, কালার ম্যাচিং রয়েছে।
ও বেচবে না বাড়া, তুলে
ও না বেচু, দেখাই আমি, তোল না, হাতে তোল। এক জোড়া কালার ম্যাচিং দেশি পায়রা রয়েছে, খুবই সুন্দর কালার।
দেখ। ও কি পায়রা নিল নাকি সাগরের ভাই?
তোল তোল না, এই পায়রা ধর ধর, জোড়াটা বার কর। কালার ম্যাচিং দেশি পায়রা দেখুন, খুবই সুন্দর।
ওই যে ওর পায়রা, আমি জানি না ভাই।
এই পায়রা দুটো ভাই বিক্রি হয়ে গেছে বলছে। পায়রা দুটো খুব শখ করুন আপনারা, একদম কালার ম্যাচিং পায়রা দেখুন বন্ধুরা।
কোনটা কোনটা জোড়া বল?
দেশি পায়রা এরকম একজোড়া কালার ম্যাচিং থাকলে কিন্তু বাড়িতে অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন বন্ধুরা, একজোড়া কালার ম্যাচিং দেশি পায়রা বিক্রি হয়ে গেছে।
এটা মাঝে, এটা নয়।
আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখি আজকে দাদা খাঁচা লাগিয়েছে, দেখি আজকে দাদার কাছে কি কি পায়রা আছে। এক জোড়া লক্কা দেখতে পাচ্ছি হলুদ চোখের মধ্যে। তাছাড়া কিন্তু এইখানে অনেক রকম রেসার পায়রা আছে, ঠিক আছে, মাকচি রেসার থেকে শুরু করে ব্লুবার রেসার। তাছাড়া এখানে কিন্তু এক জোড়া সিরাজি পায়রা, যেগুলো সিরাজ পায়রা, ফেন্সি পায়রা, শৌখিন পায়রা, যেগুলো বাড়িতে পোষে মানুষ শখের জন্য। এই পায়রা কিন্তু ওড়ে না। নতুন যারা পায়রা প্রেমী আছেন তারা অনেকে ভাবেন যে এই পায়রা ওড়ে, এই পায়রা কিন্তু ওড়ে না। এই পায়রা কিন্তু শখের জন্য মানুষ বাড়িতে পোষে, ঠিক আছে। এগুলো কিন্তু ফ্যান্সি জাতের পায়রা। আর এখানে রেসার রয়েছে, ঠিক আছে। রেসারগুলোর কোয়ালিটি দেখে নিন, মাকচি কালারের রেসার, বিভিন্ন রকম কালারের মধ্যে। আপনারা চাইলে জোড়া করেও নিতে পারবেন, পছন্দ মতোও নিতে পারবেন, সে নিয়ে কোনো অসুবিধা নেই। দেখুন একটা কর্মনা, একটা শার্টিন, একটা কর্মনা এবং একটি শার্টিন পায়রা, বিভিন্ন রকমের পায়রা আছে। দাদা রেসার কেমন দাম রেখেছো আজ?
রেসার আঠারোশো টাকা পেয়ার,
রেসার আজকে দাম বর্তমানে যাচ্ছে, দাদা দাম রেখেছেন আঠেরোশো টাকা পেয়ার, রানিং পেয়ার রেসার।
রানিং পেয়ার।
রেসার পায়রা জোড়া আজকে দাদা দাম রেখেছে আঠারোশো টাকা পেয়ার। এক এক জায়গায় এক এক রকম দাম, ঠিক আছে? সেই নিয়ে আপনারা তর্ক বিতর্কের মধ্যে যাবেন না যে হাটে দাম কম বাড়িতে দাম বেশি কেন। কোয়ালিটি যেমন হবে তেমন দাম হবে, ঠিক আছে?
তো আমরা মেয়েদের হাটে চলে এসেছি, বনগাঁ সব থেকে বড় হাট। তো সেই হাটে
দাদা কালো সবুজ দুটো দেখি একটু, দাদা দেখি দেখি।
চার হাজার জোড়া
বিক্রি হয়ে গেছে? বিক্রি
না, বিক্রি করে চার হাজার দাম দেয়, বিক্রি হয়।
কত দাম চেয়েছো? চার হাজার। চার হাজার টাকা পেয়ার রয়েছে আজকে কালো সবুজ গম ঠোঁটের মধ্যে, মেল ফিমেল আছে। পায়রার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রার চোখের কোয়ালিটি দেখুন, একটা নর একটা মাদি, একদম ডিম তারা রয়েছে। দাদা দাম রেখেছেন চার হাজার টাকা পেয়ার। বাহ,
কিনলে কি হবে?
এই যে বন্ধুরা ডানার কোয়ালিটি দেখে নিন কেমন কি কোয়ালিটি আছে। ডান দিকেরটা দেখি, ভাইয়ের কাছে কিন্তু ভালো ভালো পায়রা আছে, গম ঠোঁটের কালো সবুজ, ঠিক আছে?
চার হাজার টাকা
জিপ কালো না দুটোরই?
কেনার সময় তো অনেক টাকা নেবে, আর বেচতে গেলে যাও, বেচতে যাও।
দেখুন বন্ধুরা পায়ের পাতাটা দেখিয়ে দাও তো একবার। ওই পাতাটা অনেকে দেখতে চায় যে পাঁচ যায় এবং পাতাটা কেমন, পাতাটা দেখি উল্টাও।
মগরাহাটে মগরাহাটে ওরা দু হাজার টাকা আড়াই হাজার টাকায় ভালো ভালো কালো সবুজ পায়রা পাওয়া যায়।
এই যে কালো পা, পুরো কড়া কালো পা, ঠিক আছে?
তাহলে একটু কষ্ট করে যাতে হবে, আর কিচ্ছু করা লাগবে না।
একটা মেল একটা ফিমেল, চার হাজার টাকা পেয়ার। বিক্রি আছে বাড়ি নিয়ে আসছে।
কিনিছে না কেন চার হাজার?
এই এটা দেখি, এই ডানা ফুল দেওয়া রয়েছে। ডিম বাচ্চা করিয়েছো ভাই? ডিম বাচ্চা করানো? বাহ ঠিক আছে। এটারও কিন্তু পায়ের পাতা কালো। বাহ ভালো পায়রা। অনেকদিন পরে একজোড়া ভালো পায়রা দেখলাম, কালো সবুজ পায়রা আজকে এসছে গমঠোঁটের মধ্যে, একদম সেটিং পেয়ার। দেখছিলাম খাঁচার মধ্যে ডিম তাড়া করছিল একদম, ঠিক আছে। তাছাড়া কিন্তু খাঁচায় কালশিরা পায়রা রয়েছে একজোড়া, ফুলশিরা পুরোনো ব্লাড লাইনের গমঠোঁটের মধ্যে পায়রা আছে। তো এক ভাই হাতে করে নিয়ে একটা পায়রা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পায়রাটা কিন্তু সেলের জন্য আছে। দাম কত রেখেছে? তিনশো টাকা পিস নর। আচ্ছা তিনশো টাকা পিস নর, একটা গিরিবাজ। মোটামুটি ধরে নিন আটশো তিনশো টাকার মধ্যে সিঙ্গেল এক পিস পায়রা পেয়ে যাচ্ছেন বন্ধুরা আজকে। তাছাড়া কম দামের মধ্যেও যদি থাকে পায়রা, আমি আজকে ভিডিওর মাধ্যমে শখ করাবো। পুরো ফ্রেশ লাল চিলা, লাল চিলা পায়রা, একটা চোখ সাদা একটা চোখ হলুদ, লাল চিলে।
পাইলেও কম। আরে এটা এটা
দাদা চিলে দুটো কত বলছো গো?
আচ্ছা হাজার টাকা লাগবে।
হাজার টাকা দাম, হাজার।
পাঁচশো টাকা লাগবে। এটা নর না মাদি? মেয়ে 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 পায়রা ওইদিকে। এটা নর না মাদি? মাদি।
চিলে পায়রা দুটো হাজার টাকা দাম চাইছে।
এটা মেয়ে না, এটা মেয়ে বলছি, এটা মেয়ে না মাদি পায়রা পাঁচবার বলে
এই যে
এই জায়গায় রেসার রেসার নাকি একটা টিঙের সাথে একটা
সব সেল করতে। হ্যাঁ ওদা কালদম দুটো তোলো দেখি, কালদম। আজকে মেদে বাজার পায়রা হাটে একজোড়া কালদম পায়রা শখ করাচ্ছি। অনেকে কালদম পায়রার জন্য খোঁজ করেন যে কালদম পায়রা পাওয়া যাবে কিনা মেদে বাজার পায়রা হাটে, তো আপনারা নিজেরাই দেখে নিন। একজোড়া কালদমের পেয়ার শখ করাচ্ছি। মেল কোনটা ফিমেল কোনটা? বাঁদিকে নর, ডান দিকে মাদি। পায়রা চোখটা আগে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এইটা নর রয়েছে, এই যা এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, এটা নর আর এটা হচ্ছে মাদি, কালপোড়া স্টাইলের মধ্যে রয়েছে, ঠিক আছে। আমি পায়রার লেজটা একটু দেখিয়ে দাও, একদম ফ্রেশ লেজের মধ্যে কালদম পায়রা শখ করুন বন্ধুরা, ঠিক আছে। এটা মেল নর, ঠিক আছে, এটা নর পায়রা। ডানা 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 দেওয়া রয়েছে, হ্যাঁ ডানা দেওয়া রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে, ওকে। পায়রা ফেস অফ বিউটি, ওকে। ওরা কেমন আছে ভাই জোড়াটা? ওরা দুই আড়াই ঘন্টা ওরা হবে।
আমরা কিনে নিয়ে আসি।
এবার আপনাদের ফিমেলটা দেখিয়ে দিচ্ছি, মাদিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে লেজটা দেখিয়ে দাও, লেজটা, এই যে লেজ। ডিম বাচ্চা করানো আছে তো?
না না, রানিং পেয়ার এখন এখন রানিং বাচ্চা হয়নি।
ও আচ্ছা, ডানা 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 দেওয়া রয়েছে। নতুন পায়রা না? একদম নতুন পায়রা, বাড়ির বাচ্চা এগুলো, ঠিক আছে। পায়রা ফেস অফ বিউটি। দাদা দাম কত রেখেছে পায়রা দুটো? চোদ্দশো ফিক্স একদম। আচ্ছা একটু কম হয়ে যাবে, ঠিক আছে, দামাদামি করলে। চোদ্দশো টাকা দাম রেখেছে দাদা। একজোড়া সবুজ পায়রা, সবজি গিরিবাজ, এটা নট, এটা নট.
সবুজ পায়রা আপনারা দেখুন বন্ধুরা, সবজি পায়রা যারা খুঁজতে যান, বেলে সবুজ পায়রা, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। মনে হচ্ছে ভালো ওরা হবে, পুরোনো ব্লাড লাইনের পায়রা, কেননা আমি হাতে এইটুকুনি ধরেই বুঝে গেছি, বুঝতে পারছি।
তিন ঘন্টা কোনো খবর নেই মেঘের সঙ্গে।
দু তিন ঘন্টা পুরো গ্যারান্টি। ঠিক আছে, অসুবিধা নেই, একদম জেনুইন কথা বলছে দাদা। তো এবার একটু মাদিটার ডানাটা দেখিয়ে দাও, কেমন কি ডানা আছে। এই যে ডানা, ব্যাস ঠিক আছে। দাম কত হয়ে গেছে জোড়াটা? হাজার টাকা জোড়া। ঠিক আছে, পায়রার ফেস অফ বিউটি দেখে নিন, কম বেশি হয়ে যাবে বলছে দাদা, ঠিক আছে, কম বেশি হয়ে যাবে।
কম হলে কম কম বেশি হবে।
আচ্ছা এবার এটা দেখাও। এবার একটা সিঙ্গেল মাদি, তাই তো? কালো জ্যাক মাদি, সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি অনেকে খোঁজেন, বাড়িতে নর পায়রা থাকে। কালো জ্যাক মাদি পায়রা, ডানা দেখে নিন। বাহ, পায়রা পুরো ওকে পায়রা। এটা সিঙ্গেল মাদিটার দাম কত? চারশো টাকা পিস, সিঙ্গেল মাদি, কালো জ্যাক মাদি।
মুখগুলো কালো, নৌকো কালো।
হ্যাঁ হ্যাঁ, নোক কালো ঠোঁট কালোর মধ্যে। নিচে খেলা, নিচে খেলা বালি পাউডার নর, নিচে খেলা বালি বালি পাউডার নর পায়রা। পায়রাটা হালকা একটু মল্টিং চলছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দাম বিক্রি হয়ে গেছে, পায়রাটি কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। নিচে খেলা বালি পাউডার একটা নর, পায়রার ডানা দেখুন। মানে বাজি নিচে বলতে কিরকম? আচ্ছা, এক চাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম, মানে ওই ছয় সাত ফুট হাইটে বাজি হবে। ও একদম নিচে, আরো নিচে। আচ্ছা ঠিক আছে দাদা, একটু নাম্বারটা বলে দাও।
Seven six double nine four six six zero one four.
ঠিক আছে। তো যদি কারো কোনো পায়রা এখান দিয়ে পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। কালদম দেখালাম, সবুজ পায়রা দেখালাম, একটা সিঙ্গেল মাদি পায়রা দেখালাম, ঠিক আছে।
এক জোড়া মুক্তি আছে, এক জোড়া মুক্তি আছে, এক জোড়া মুক্তি।
কত?
মুক্তিটা আটশো টাকা জোড়া।
কালো
কালো কালো কালো।
মুখী পায়রা এক জোড়া আছে দাদা, আটশো টাকা দাম রেখেছেন, আটশো টাকা হলে সেল করে দেবেন। পুরো ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি,
কোনো কিছু নেই, স্প্রিং ভালো। একবার ডিম বাচ্চা করেছে।
একবার ডিম বাচ্চা করা আছে, অ্যাডাল্ট পেয়ার, ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। কালো মুখী আটশো টাকা দাম।
কি হলো? তো আবার আর একটু ভেতরের দিকে যাবো, কিছু পায়রা আর একটু শখ করে দিয়েই তারা সিরাজ পায়রা বাচ্চা, কালো সিরাজের বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা, সিরাজের বাচ্চা রয়েছে, কত সুন্দর লাগছে পায়রাটা দেখতে। কি খুব সুন্দর একটি পায়রা, চিচি করছে, চিচি করা বাচ্চা সিরাজ পায়রা। দুশো দুশো টাকায় সিরাজ পায়রার বাচ্চা, সিঙ্গেল বাচ্চা দুশো টাকা পিস সিরাজের বাচ্চা।
তো গাইস ফাইনালি মেদিয়া বাজার পায়রাহাট আজ অব্দি এখানেই শেষ। এখন বেলা বেশ প্রায় অনেকটাই হয়ে গেছে। আজকে মেদিয়া বাজার পায়রাহাটে আপনারা দেখেছেন কেমন কি দামের মধ্যে গিরিবাজ, ম্যাড্রাস বা ফেন্সি জাতের পায়রা পাওয়া যাচ্ছে, কিছু একটা আইডিয়া করতে পেরেছেন। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম দাম ওঠানামা করে, এগুলো কিন্তু কোনো ফিক্স দাম নেই। তো এই হাটে যারা আসতে চান, প্রতি বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই হাটটি হয়, সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বনগাঁ মেদে বাজার পায়রা হাট। আর এরকমই পায়রা হাটের ভিডিও দেখতে হলে আপনাদের চ্যানেলে নতুন যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য, বা লভ ভিজিট ভিডিও বা পায়রা শখ করানো হয় আমাদের এই ভিডিওগুলির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাথে কমেন্টের মাধ্যমে জানান কত কি দামের মধ্যে পায়রা শখ করালে আপনাদের নিতে সুবিধা হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।